স্কেচ তো আমরা খুব সহজেই শিখে ফেললাম। স্কেচটার পর আমাদের যে পার্ট সেটা হচ্ছে 3D design, এবং এই 3D ডিজাইনটাই হচ্ছে সলিডওয়ার্কসে আরও সহজ, ইভেন বলতে গেলে সবথেকে সহজ। কারণ হচ্ছে আপনি ভিত্তি দাঁড় করিয়ে ফেলেছেন, এখন আপনাকে 3Dতে কনভার্ট করতে হবে। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে আমরা সহজে পার্ট ডিজাইনটা কমপ্লিট করতে পারি। আমরা পার্ট ডিজাইন এনভায়রনমেন্টে চলে এসেছি। দেখেন এখানে পার্ট ডিজাইনের ক্ষেত্রে আমাদেরকে ফিচার্সে যেতে হবে। ফিচার্সের ভিতরে যে টুলগুলো আছে সেগুলাই অ্যাকচুয়ালি পার্ট ডিজাইনের অংশ। তো আমরা যে কোনো পার্ট ডিজাইন শুরু করার আগেই আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে আগেই স্কেচটা শুরু করতে হবে, ঠিক আছে? তো আমরা কিভাবে শুরু করতে পারি, যে আমরা স্কেচটা প্রথমে হচ্ছে স্কেচটা করব, স্কেচটা করে সেটাকে আমরা পার্টে কনভার্ট করব। তো দেখি আমরা কিভাবে খুব সহজে এটা করে ফেলতে পারি। ওকে, তাহলে আমি প্রথমে একটা প্লেন নিয়ে নিচ্ছি। প্লেন নিয়ে আমি যে কোনো একটা হচ্ছে এখানে স্কেচ নিতে পারি, সেটাকে দেন আমি ডিফারেন্ট কাইন্ড অফ পার্টের টুলস দিয়ে বা ফিচার্সের টুলস দিয়ে এটা আমি কনভার্ট করব, ঠিক আছে? তো প্রথমেই আমি সবথেকে সহজ যেটা হয়, আমি একটা সেন্টার রেক্টাঙ্গেল নিয়ে নিচ্ছি। এটা থেকে আমি জাস্ট এটাকে ড্র করলাম। ড্র করার পর এটাকে আমি স্মার্ট ডাইমেনশন দিয়ে ফুলি ডিফাইন করলাম। লাইক এটাকে আমি দিয়ে দিচ্ছি 100 অ্যান্ড এটাকে 50, ঠিক আছে? দেন এটা আমার স্কেচ ফুলি ডিফাইন হয়ে গেল। নাও আমি ফিচার্সে যাব, extrude boss, আমাদের ফার্স্ট যে টুলটা আছে সেটা হচ্ছে extrude boss. এটা কি করে, জাস্ট এটাকে একটা জোনটাকে এক্সট্রুড করে একটা সলিড বডিতে রূপান্তর করে। তো আমরা দেখেন এখানে কার্সর ধরলে এটা শো করতেছে কিভাবে এটা কাজ করে, ঠিক আছে? এটাতেও ইন্টিগ্রেটেড একটা short on kind of tutorial দিয়ে দেওয়া আছে, যেটা জাস্ট ধরলে বুঝতে পারবেন এটাকে আমি কিভাবে extrude boss করতে পারবো। তো আমি এটা ক্লিক করলাম, জাস্ট আমি এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করেও এক্সট্রুড করতে পারবো, অথবা হচ্ছে এখানে আমি কোনো ডাইমেনশন দিয়ে এক্সট্রুড করতে পারবো। লাইক আমি এখানে যদি 30 ডাইমেনশনটা দিয়ে দিই তাহলে 30 মিলিমিটার পর্যন্ত এক্সট্রুড নিয়ে নিবে। <clears throat> নাও এখন এখানে কয়েকটাভাবে এটাকে এক্সট্রুড করা যায়। লাইক হচ্ছে আমরা যখন মাল্টিপল বডি নিয়ে কাজ করব তখন আরও দেখব যে এটাকে বিভিন্নভাবে এক্সট্রুড করা যায়, ঠিক আছে? এখানে দেখবেন কিছু অপশন রয়েছে, এটা হচ্ছে ডিরেকশন, আমি কোন দিকে এক্সট্রুড করতে চাচ্ছি সেটার ডিরেকশন। আর এটা হচ্ছে আমি কিভাবে এক্সট্রুড করতে চাচ্ছি। ব্লাইন্ড মানে হচ্ছে আমি এখানে একটা মেজারমেন্ট দিতে পারবো। তারপর হচ্ছে আপ টু ভর্টেক্স, মানে যদি আমার কোনো ভর্টেক্স পর্যন্ত বা কোনো পয়েন্ট পর্যন্ত এটাকে এক্সট্রুড করা লাগে সেক্ষেত্রে আমি আপ টু ভর্টেক্স দিয়ে সেখানে আমাকে এই ভর্টেক্সটা দেখিয়ে দিতে হবে। যেহেতু আমাদের এখানে একটাই বডি, কোনো ভর্টেক্স এই মুহূর্তে নাই, সো এটাতে আমার এই ভর্টেক্সটা লাগছে না। যেক্ষেত্রে আমার মাল্টিপল বডি হবে, একটা বডিকে আরেকটা বডি পর্যন্ত আমি হচ্ছে এক্সট্রুড করতে যাব, সেক্ষেত্রে আমাকে এটা ইনক্লুড করতে হবে। আর দেন রয়েছে আপ টু সারফেস। সিমিলারলি যদি একটা সারফেস থাকে, এটা থেকে একটা সারফেস পর্যন্ত আমি এক্সট্রুড করতে চাই, সেটা আমি আপ টু সারফেস পর্যন্ত এটা এক্সট্রুড করতে পারবো। অফসেট ফ্রম সারফেস মানে হচ্ছে আমি সারফেস পর্যন্ত এর আগে এক্সট্রুড করেছিলাম, এখন ওই অফসেট সারফেস থেকে কিছু দূর পর্যন্ত এটাকে আমি হচ্ছে এক্সট্রুড করব, সেক্ষেত্রে অফসেট ফ্রম সারফেস আমি সিলেক্ট করতে পারবো। এরপর রয়েছে আপ টু বডি। এরপর এটাকে যদি আমি এই এক্সট্রুড বডিটাকে যদি আমি হচ্ছে একটা আরেকটা বডি পর্যন্ত এক্সট্রুড করতে চাই, মানে এই জোনটাকে আরেকটা পর্যন্ত নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে আমি জাস্ট আপ টু বডি দিয়ে নিতে পারবো। আর মিড প্লেন বলতে হচ্ছে একটা এই যে প্লেনে আমি স্কেচটা করেছি, এই প্লেনটা থেকে দুই দিকেই সমানভাবে এটাকে এক্সট্রুড করবে। দেখেন আমি যখন মিড প্লেন নিচ্ছি 30 মানে কি হচ্ছে, এই টোটালটা মিলে 30 হয়েছে, যেটা এদিকে 15 এবং এদিকে 15 মিলিমিটার টোটাল এক্সট্রুশন নিয়েছে। ওকে, যে আমরা এটা দেখতে পাচ্ছি এভাবেই, যে আমি এখানে 90 নিলাম, তার মানে টোটাল 90 নিয়ে নিয়েছে। ওকে, এভাবে আমরা মিড প্লেন করতে পারি। তারপর এক্সট্রুডের আরেকটা ফিচার রয়েছে থিন ফিচার। থিন ফিচার মানে হচ্ছে এটা ফুলি সলিড না নিয়ে এই যে আমার যে স্কেচটা ছিল, স্কেচ থেকে একটা হচ্ছে পার্ট, মানে একটা অংশকে সে এক্সট্রুড করছে। ওকে, এটা আমি যখন ফুল জোনটাকে সলিড করতে চাচ্ছি না, একটা যে লাইন বরাবর একটা বাউন্ডারি আমি হচ্ছে এক্সট্রুড করতে চাচ্ছি বা জোন ক্রিয়েট করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা এটা দিতে পারি। আমি এখানে অন ডিরেকশন বা মিড প্লেন দিলেও হচ্ছে যে আমার স্কেচ থেকে দুই দিকে করে নিবে। এখানে আবার হচ্ছে টু ডিরেকশন নিলে দুই দিকেই হচ্ছে এটা মানে ডাবল করে নেবে। এদিকে আমি সিমিলার রাখতে পারি অথবা ডিফারেন্ট করে দিতে পারি। তো আমি অন ডিরেকশন দিয়ে দেখাই, এটাকে যদি আমি 5 করে দিই তাহলে এটা এই যে ওয়ালটার থিকনেস সেটা হচ্ছে 5 মিলিমিটার করে নিল। এভাবে হচ্ছে আমরা এক্সট্রুড বসটা ডিফারেন্টভাবে হচ্ছে কমপ্লিট করতে পারি। ঠিক আছে, তো এই দেখেন কত ইজি সলিডওয়ার্কসে জাস্ট একটা 3D file generate করা। ওকে, তো এটা আমার extrude boss হয়ে গেল।